এক মিনিটের অ্যাডে ছয় ক্যারেক্টারে শাকিব খান। এক মিনিটের একটা টিভিসিতে ছয় ক্যারেক্টার, অর্থাৎ ছয়টা চরিত্র দেখাতে যাচ্ছে শাকিব খান। ভাই রে ভাই, এক অ্যাডে ছয় চরিত্র, তাও আবার এক মিনিটের, ভাবা যায়? ভাবতে পারছেন? শাকিব খান বলেই সম্ভব, শাকিব খান বলেই সব সম্ভব হয়েছে, শাকিব খান বলেই সব সম্ভব। ছয় ছয়টা অদ্ভুত ক্যারেক্টার, পাইলট, বিমান বাহিনী, মানে মুরব্বী, বিজ্ঞানী, বিভিন্ন চরিত্রে শাকিব খানকে দেখা যাবে মেরিলের একটি অ্যাডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান একটি টিভিসি তথা একটি অ্যাডে একটি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। নিশ্চয়ই আপনারা জানেন স্কোয়ারের মেরিলের একটি পেট্রোলিয়াম জেলির একটি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন শাকিব খান। কিন্তু সেটা পিছনে বিষয় হচ্ছে যে একটা টিভিসি করতে গিয়ে শাকিব খান রীতিমতো ছয়টা ছয়টা ক্যারেক্টার, ছয়টা চরিত্র, বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং, মানে তরুণ থেকে একদম ফাইট পর্যন্ত সব কিছু এক মানে এক কথায় অল ইন ওয়ান ঢুকাইয়া দিছে একটা এক মিনিটের অ্যাডে। পরিচালকটাকে জানেন? মেহজাবিনের জামাই, আমি নামটা ভুলে গেছি, ওনার হাজব্যান্ডের নাম জানি কি ভুলে গেছি, যে জানেন একটু কমেন্টে জানাবেন। সো তাকে নিয়ে কিন্তু এর আগে একটি অ্যাড করা হয়েছিল, এটা রীতিমতো অন্য একটা ভাইবস দিয়েছিল এস এম সির, মনে আছে? এস এম সির পুরাই একদম বাহুবলী মার্কা একটা অ্যাড বানাইছিল, মনে আছে আপনাদের? তো সেই নির্মাতা কিন্তু শাকিব খানকে নিয়ে আবারও অ্যাড বানাইছে। আশা করতেছি যে চরিত্রটা শাকিব খানকে দেওয়া হয়েছে, ছয় ছটা চরিত্র এক মিনিটে, বুঝতেই তো পারতেছেন কি দুর্দান্ত না লাগবে শাকিব খানকে। জাস্ট আমি একটা জিনিস চিন্তা করতেছি যে একটা এক মিনিটের অ্যাডে ছয় মিনিট মানে ছয় ছটা চরিত্র শাকিব খান তুলে ধরতেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করতেছেন দাড়িওয়ালা অ্যান্ড হচ্ছে গুফওয়ালা, মানে এক একটা চরিত্র ভাবে এক একভাবে সে আসতেছে। জাস্ট ভাই ভাবলেই তো মাথা বিগড়ে যায় যে শাকিব খান আসলে কেমনে পারে। যাই হোক, এখানে অনেক অনেকটাই হচ্ছে ডিরেক্টরের কারিশমা, ডিওপির কারিশমা, ওনারা যেভাবে চাচ্ছেন শাকিব খান সেভাবেই দিচ্ছেন। নিঃসন্দেহে শাকিব খান ভালো বোঝেন, ভালো বোঝেন বিদায় কিন্তু উনি এখন পর্যন্ত টিল now, right now বাংলাদেশের নাম্বার ওয়ান তারকা। সো আমরা দেখার খুব অধীর আগ্রহ নিয়ে বসে আছি। এটা নিশ্চয়ই যখন খুব শীত পড়ে যাবে, শীত কেন্দ্রিক হয়ে যাবে, ঠিক তখনই শাকিব খানের এই অ্যাডটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু তখন হচ্ছে পেট্রোলিয়াম জেলিগুলো খুব বেশি চলে, টানে, তো ঠিক তার আগ মুহূর্তেই মনে হয় মাছরাঙা টিভি থেকে শুরু করে সকল টেলিভিশন, স্যাটেলাইট টিভিতে দেখা যাবে শাকিব খানের মেরিলের ওই অ্যাডটি। জাস্ট শাকিব খান নিজেই যেন একাই একশো সেই অ্যাডটি প্লে করেছেন। জাস্ট আশা করতেছি, আশা রাখছি একটি ভয়ঙ্কর কিছু একটি হয়তো বা আমরা টিভিসিতে পেতে যাচ্ছি। শাকিব খান তো ভাই বোঝেন না, বিশ্বাস করা মুশকিল, মানে ভয়ঙ্কর কিছু নিয়ে আসবেন উনি, আর মানে আলতু ফালতু কোনো অ্যাড আনবেন না। আপনারা চিন্তা করেন, একটা তিরিশ সেকেন্ডের একটা অ্যাডে প্রায় কোটি টাকার উপরে ইনভেস্ট করা হয়েছিল ওই যে সেই এস এম সির অ্যাডটাতে। সো এবার এক মিনিটের অ্যাড, সো বুঝতেই পারতেছেন শাকিব খান কি হাঁকানটা হাঁকাবে আর শাকিব খান কি দেখানোটা দেখাবে। সো আমরা খুব আশাবাদী, আমরা খুব আশা করছি, আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি শাকিব খানের সেই এক মিনিটের চরিত্র, ছয় ছটা চরিত্র দেখার জন্য।